রাম ও নারায়ণ রাম Pal Family পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে জামাইষষ্ঠী স্পেশাল জবরদস্ত একটা লাঞ্চের থালি শেয়ার করছি। নিয়েছি পোলাও, সাদা ভাত, এরপর রেখেছি ডাল, স্যালাড হিসাবে পাতিলেবু সার্ভ করেছি। কথায় আছে শাকে ভাতে বাঙালি, বাঙালি মানেই থালিতে একটু শাক ভাজা রাখতে হয়, তাই লাল শাক ভাজা রেখেছি। এরপর রেখেছি পটল ভাজা, নারকেল ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা ও আলু ভাজা। পয়লা বৈশাখ স্পেশাল লাঞ্চের থালিতে অনেক ভালোবাসা পেয়েছি, আশা করছি এটাতেও অনেক ভালোবাসা পাবো। সার্ভ করছি পটলের দোলমা, যেটা রুই মাছ ও চিংড়ি মাছের পুর ভরে তৈরি করেছি, খেতে দুর্দান্ত হয়েছিল। এরপর চলে যাচ্ছি মাছের প্রিপারেশনে। জামাইষষ্ঠী স্পেশাল লাঞ্চের থালির মেন আকর্ষণ হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছের পাতুরি সার্ভ করলাম। তারপর সার্ভ করছি দই কাতলা, খেতে দুর্দান্ত হয়েছিল দই কাতলাটা। এরপর চিংড়ি মাছের মালাইকারি সার্ভ করলাম, তারপরেই রুই মাছের কালিয়া সার্ভ করেছি। এই ছিল মাছের প্রিপারেশন। এরপর চলে যাচ্ছি জামাইষষ্ঠী স্পেশাল লাঞ্চ থালির মেন আকর্ষণ মাটন বিরিয়ানির দিকে। মটন বিরিয়ানি খাওয়ার জন্য সার্ভ করেছি চিকেন চাপ। মাটন বিরিয়ানির সঙ্গে চিকেন চাপ খেতে সত্যিই ভীষণ সুস্বাদু হয়েছিল, অসাধারণ টেস্টফুল হয়েছিল। এই চিকেন চাপ আর মটন বিরিয়ানি খাওয়ার পরে ভয়েস ওভার দিয়েছি, তাই তো স্বাদটা এখনও মুখে লেগে আছে। এরপর কাঁচা আমের চাটনি, মিষ্টি দই, 5 রকমের মিষ্টি সার্ভ করলাম। আর আম আর লিচু ছাড়া তো জামাইষষ্ঠী হয় না, তাই ফল হিসাবে আম ও লিচু কেটে সার্ভ করেছি। আজকে জামাইষষ্ঠী স্পেশাল লাঞ্চের থালি কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।